হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা, কে কোথায় থেকে দেখতেছেন এই মুহূর্তে আমার এই রেসিপি, দেশ বিদেশ যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই রেসিপিটা দেখতেছেন, সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে নুনা ইলিশ দিয়ে নতুন আলু সিমের তরকারি রেসিপি। এই যে রেসিপিটা করার জন্য এখানে কিছু ফ্রোজেন করা নুনা ইলিশ আমি ভিজিয়ে রাখতেছি কিছুক্ষণ গরম পানি দিয়ে। এখন কিছু তরকারি কেটে নিচ্ছি, নতুন আলু সিম, এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি করে রাখতেছি। আর পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটা আমি একদম মিহি কুচি করে তারপরে রাখতেছি। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন আমি যতটুকু পারছি মিহি কুচি করে, হাতে মিহি কুচি করে তারপরে কেটেছি। যে কেটে নেওয়া শেষ। এখন রসুনগুলি হাত দিয়ে থেতলিয়ে এভাবে কুচি করে নিচ্ছি, মিহি কুচি। তাও রসুন মিহি কুচি করে নেওয়া শেষ। এখন আমি নতুন আলু, সিম আর উপর দিয়ে ইলিশ শুটকিগুলি দিয়ে এখন আমি হলুদ আর মরিচ দিয়ে নিচ্ছি, লাল মরিচের গুঁড়ি। লবণ দিব না কিন্তু, কারণ লবণ মনে করে লবণটা স্কিপ করতে হবে, কারণ লবণ পরে চেক করে দিতে হবে, কারণ নুন ইলিশে অলরেডি লবণ আছে। এদিকে একটা কড়াইয়ে আমি কিছু সরিষার তেলে রসুন, প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়ে এরপরে পেঁয়াজ কুচিয়ে রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিয়ে রসুনটা একটু হালকা ব্রাউন কালার হয়ে আসলে এরপর আগে থেকে মশলা মাখানো যে নুন ইলিশটা আর নতুন আলু সিম রেখেছি সেগুলি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিব। নেড়ে সবগুলো তেলের সাথে মশলার সাথে যেন ভালোভাবে মাখানো হয়। এরপরে একটু উপর থেকে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করব, ঢেকে দিব আরও কিছুক্ষণের জন্য। এটা রান্নাটা আমি কম জালেই করব, যেন আমার কষানোর মধ্যে যেন আমার সবজিগুলি সিদ্ধ হয়ে যায়, সেই হিসেবে আমি তরকারিটা রান্না করব। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এখন আবার ঢেকে দিব। তো বন্ধুরা, আসলে মাঝখানে আমার স্কিপ হয়ে গেছে, আমি গরম পানি দিয়ে ঝোলটা দিয়েছিলাম। এই যে আমার ফাইনাল লুক, এটা আমার নুন ইলিশের। তো বন্ধুরা, এই নুন ইলিশটা আজকে আমি পরিবেশন করব সাদা ভাতের সাথে। এটা সাধারণত আর অন্য কোনো কিছুর সাথে যায় না, সাদা ভাতের সাথে শুধু ভালো লাগে। তো এটা আমাদের সন্দ্বীপের একটা আঞ্চলিক রান্না, বিখ্যাত রান্না, এটা সবাই পছন্দ করে সন্দ্বীপের যারা আছি আমরা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর লাইক কমেন্ট করতে তো ভুলবেন না। সবাই সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শুভরাত্রি সবাইকে। আসসালামু আলাইকুম।